হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওতে class eight bhugol অষ্টম অধ্যায় ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব এবং এই অধ্যায়টি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত। তো তোমরা যদি এই ভিডিওটা ভালো করে দেখে নাও তাহলে এই অধ্যায়ের সমস্ত প্রশ্নগুলো তোমরা পরীক্ষাতে অবশ্যই পেয়ে যাবে, কারণ সম্ভাব্য যতগুলো প্রশ্ন হতে পারে এই অধ্যায় থেকে সব প্রশ্নগুলো এখানে রয়েছে। তো তোমাদের এই অধ্যায় থেকে কেবলমাত্র এক ও দুই মার্কের প্রশ্ন পড়তে হবে, কারণ এখান থেকে কোনো বড় প্রশ্ন তোমাদের পড়তে হবে না। তাই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো এবং তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দাও। তো কি বলেছে দেখো, যে ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি? তো ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা হলো নয়টি। পরের প্রশ্ন, কোন প্রতিবেশী দেশের তিন দিকে আছে ভারতের সীমানা? তো নেপাল, এই দেশটির তিন দিকে আছে ভারতের সীমানা। পরের প্রশ্ন, সম্পূর্ণ স্থলবেষ্টিত ভারতের দুটি প্রতিবেশী দেশের নাম লেখো। তো সম্পূর্ণ স্থলবেষ্টিত দুটি প্রতিবেশী দেশের নাম হলো নেপাল ও ভুটান। পরের প্রশ্ন, ভারতের দুটি প্রতিবেশী দেশের নাম লেখো যারা পুরোপুরি সমুদ্র বেষ্টিত। তো এই দুটি দেশ হলো শ্রীলঙ্কা ও মালদ্বীপ। পরের প্রশ্ন, আরব সাগরকে স্পর্শ করেছে এমন একটি প্রতিবেশী দেশের নাম লেখো। তো আরব সাগরকে স্পর্শ করেছে এমন একটি প্রতিবেশী দেশের নাম হলো পাকিস্তান। পরের প্রশ্ন, ভারতের দুটি প্রতিবেশী দেশের নাম লেখো যাদের কোনো সমুদ্র বন্দর নেই। তো নেপাল এবং ভুটান, কারণ এদের সম্পূর্ণ এই দুটি দেশ সম্পূর্ণ স্থলভাগ দ্বারা বেষ্টিত। পরের প্রশ্ন, কলকাতা বন্দরের উপর কোন দুটি প্রতিবেশী দেশ বিশ্ব বাণিজ্যের জন্য নির্ভরশীল? তা হচ্ছে নেপাল ও ভুটান। পরের প্রশ্ন, ভারত তার কোন কোন প্রতিবেশী দেশের সঙ্গে সম্পূর্ণ জলপথে বাণিজ্য করে? তো শ্রীলঙ্কা ও মালদ্বীপ। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? তো ভারত ও শ্রীলঙ্কা পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। পরের প্রশ্ন, ভারতের এমন একটি রাজ্যের নাম লেখো যা তিনটি প্রতিবেশী দেশের সীমানাকে স্পর্শ করেছে। তোমার রাজ্য হলো পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, সার্ক কি? এই প্রশ্নটি তোমাদের দুই মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা খুব ভালো করে রেডি করে রাখবে। তো উত্তরটি দেখে নাও, উনিশশো পঁচাশি সালে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তান এই আটটি দেশ নিয়ে সার্ক সংস্থা গঠিত হয়েছে। এর সদর দপ্তর নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। এর মূল উদ্দেশ্য হলো এই সংস্থার অন্তর্গত দেশগুলির মধ্যে শান্তি, স্থায়িত্ব ও অর্থনৈতিক উন্নতি সাধন।
পরের প্রশ্ন, সার্ক কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছে? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে সার্ক গঠিত হয়েছে এবং এর সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে রয়েছে। তো এই জন্য তোমাদের আমি হাইলাইট করে দিয়েছি, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, সার্কের সদস্য সদস্য দেশ কোনগুলি? তো সার্কের সদস্য দেশগুলি হলো ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান ও আফগানিস্তান, এই আটটি। পরের প্রশ্ন, সার্কের পুরো কথা কি? তো সার্কের পুরো কথাটি হলো South Asian Association for Regional Cooperation. পরের প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশ সার্কের সদস্য নয়? তো ভারতের প্রতিবেশী দেশ চীন, যা সার্কের সদস্য দেশ নয়। পরের প্রশ্ন, নেপালের প্রধান শিল্প কি? তো নেপালের প্রধান শিল্প হলো পর্যটন শিল্প। পরের প্রশ্ন, বর্জ বজ্রপাতের দেশ কাকে বলা হয়? তো ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। পরের প্রশ্ন, ভুটান কোন শিল্পে খুব উন্নত? তো ভুটান ফল প্রক্রিয়াকরণ অর্থাৎ জ্যাম, জেলি, স্কোয়াশ প্রভৃতি প্রস্তুত করা এদের প্রধান কাজ। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রধান শিল্প কি? বাংলাদেশের প্রধান শিল্প হলো পাট শিল্প। পরের প্রশ্ন, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের প্রধান নদী কোনটি? তো বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের প্রধান নদী হলো কর্ণফুলী। পরের প্রশ্ন, মায়ানমারের কোন রত্ন পৃথিবী বিখ্যাত? তো মায়ানমারের পদ্মরাগমণি পৃথিবী বিখ্যাত। পরের প্রশ্ন, গ্রাফাইট উৎপাদনে কোন দেশ পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে? তো শ্রীলঙ্কা পৃথিবীতে গ্রাফাইট উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশকে দারুচিনির দ্বীপ বলা হয়? তো শ্রীলঙ্কাকে দারুচিনির দেশ বা দারুচিনির দ্বীপ বলা হয়। পরের প্রশ্ন, শ্রীলঙ্কার অধিবাসীদের প্রধান জীবিকা কি? তো শ্রীলঙ্কার অধিবাসীদের প্রধান জীবিকা হলো কৃষিকাজ। পরের প্রশ্ন, শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল কোনটি? শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল হলো নারকেল। পরের প্রশ্ন, পাকিস্তানের বৃহত্তম শহর কোনটি? তো পাকিস্তানের বৃহত্তম শহর হলো করাচি। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ দুই মার্কের জন্য, ক্যারেজ প্রথা কি? তো পাকিস্তানের পশ্চিমের শুষ্ক অঞ্চলের মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা রয়েছে, এই প্রথা ক্যারেজ প্রথা নামে পরিচিত। পরের প্রশ্ন, টিকা লেখো নেপালের পর্যটন শিল্প। তো তুমি দেখে নাও যে পর্যটন নেপালের বৃহত্তম শিল্প ও বিদেশি মুদ্রা আহরণের বৃহত্তম উৎস। পৃথিবীর দশটা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে আটটা নেপালে অবস্থিত। সারা পৃথিবীর পর্বত আরোহীরা নেপালে পর্বত আরোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে, যা পর্বত আরোহীদের বিশেষ আকর্ষণ। এছাড়া কাঠমান্ডু, নাগরকোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা প্রভৃতি নেপালের দর্শনীয় স্থান। পরের প্রশ্ন, টিকা লেখো পাকিস্তানের কৃষিকাজ ও জলসেচ ব্যবস্থা। তো তুমি দেখো যে পাকিস্তানের কৃষিকাজ মূলত জলসেচের উপর নির্ভরশীল। এই জলসেচ প্রধানত খালের মাধ্যমে হয়ে থাকে। সিন্ধু ও তার নদীগুলিতে বাঁধ দিয়ে জলাধার নির্মাণ করা হয়েছে। এই জলাধারগুলি থেকে একাধিক সেচ খাল কাটা হয়েছে। এছাড়া পশ্চিমের শুষ্ক অঞ্চলে মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা আছে, যা ক্যারেজ প্রথা নামে পরিচিত। ধান, গম, জোয়ার প্রভৃতি এখানকার প্রধান খাদ্য ফসল।
এই ছকটা তোমরা খুব ভালো করে রেডি করে রাখবে, কারণ এখান থেকে তোমাদের দুই থেকে তিন মার্ক প্রশ্ন অবশ্যই হবে। তো তোমরা খুব ভালো করে এখান থেকে রেডি করবে এই ছকটা। তো দেখো তোমাদের কি রয়েছে, প্রতিবেশী দেশের নাম রয়েছে, উচ্চতম পর্বত শৃঙ্গ রয়েছে, প্রধান নদী, রাজধানী এবং প্রধান ভাষা। এই কয়েকটা তোমরা খুব ভালো করে করবে। তো নেপালের উচ্চতম শৃঙ্গ হলো মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার এবং প্রধান নদী হলো কালীগণ্ডক, রাজধানী নেপালের কাঠমান্ডু এবং প্রধান ভাষা হলো নেপালি। ভুটান, ভুটানের উচ্চতম শৃঙ্গ কুলাকাংড়ি, প্রধান নদী মানস, রাজধানী থিম্পু এবং প্রধান ভাষা জাংথা। তো বাংলাদেশের উচ্চতম শৃঙ্গ ক্রেওকাডং, প্রধান নদী মেঘনা, রাজধানী ঢাকা এবং প্রধান ভাষা হলো বাংলা। মায়ানমারের উচ্চতম শৃঙ্গ কাকাবোরাজি, প্রধান নদী হলো ইরাবতী, রাজধানী নেপাইদাউ এবং প্রধান ভাষা হলো বর্মী ভাষা। শ্রীলঙ্কা উচ্চতম শৃঙ্গ পেড্রো তালাগালা, প্রধান নদী মহাবলী গঙ্গা, রাজধানী শ্রী জয়বর্ধনে পুরাকোট্টে এবং প্রধান ভাষা হলো সিঙ্গলি। এবং পাকিস্তানের উচ্চতম শৃঙ্গ হলো তিরিশ মির, প্রধান নদী সিন্ধু, রাজধানী ইসলামাবাদ এবং প্রধান ভাষা হচ্ছে উর্দু ভাষা। তো খুব ভালো করে এই ছকটা তোমরা রেডি করবে, কারণ এখান থেকে প্রশ্ন অবশ্যই হবে। পরের প্রশ্ন, ভারত শ্রীলঙ্কার মধ্যে আমদানি ও রপ্তানিকৃত দ্রব্যগুলির নাম লেখো। তো ভারত শ্রীলঙ্কা থেকে আমদানি করে লবঙ্গ, দারুচিনি, গ্রাফাইট, চামড়া, মূল্যবান রত্ন, নারকেলজাত দ্রব্য এবং রপ্তানি করে চিনি, ইস্পাত, কয়লা, পাটজাত দ্রব্য, বস্ত্র, ঔষধ। শেষ প্রশ্ন, শ্রীলঙ্কার দুটি মূল্যবান রত্নের নাম লেখো। তো শ্রীলঙ্কার দুটি মূল্যবান রত্ন হলো নীলকান্তমণি ও পদ্মরাগমণি। তো এই অধ্যায় থেকে যদি এই কয়েকটা প্রশ্ন করে দাও, হান্ড্রেড পার্সেন্ট তোমরা এই অধ্যায়ের সমস্ত প্রশ্নগুলো পরীক্ষাতে পেয়ে যাবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা একটি পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করবো। তাই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং অবশ্যই কমেন্ট করে জানাও যে পরবর্তী অধ্যায়টি কোন চ্যাপ্টারটি নিয়ে করব। তো এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।